Back my channel. তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে দেখো, এই যে দেখতে পাচ্ছ একটা মিষ্টি কুমড়ো নিয়েছি আমি। তো এই মিষ্টি কুমড়োটা দিয়ে আজকে আমি একটা নতুন ধরনের একটা তৈরি করছি। সেটা কি তৈরি করছি আমি এখন বলছি না তোমাদেরকে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমি কি করছি। এবারে মিষ্টি কুমড়োটাকে আমি কেটে নেব। দেখো মিষ্টি কুমড়োটা কি সুন্দর লাল লাল টকটকে। তো এটাকে আমি এখন পিস করে কেটে নিচ্ছি। তোমরা এইভাবেই ছোট ছোট করে পিস করতে হবে। খোসাগুলো অল্প ছাড়াবে প্রথমে। তো দেখো আমি এতটুকুই মিষ্টি কুমড়ো নিয়েছি এখানে, এতটুকুই আমার হয়ে যাবে। তো চলো এবার আমি যেটা বানাতে চলছি সেটা এবার তৈরি করতে যাই। তো দেখো আমার সাথে থাকো। এখন কুমড়োগুলোকে আমি জলের মধ্যে দিয়ে এবারে এটাকে ধুয়ে নেব। কড়াইতে জল দিয়ে দিয়েছি। এখন কুমড়োগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। সাথে দুটো কাঁচা লঙ্কা আর অল্প আদা আছে, এটা একসাথে দিয়ে দিচ্ছি। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, তোমরা তোমাদের লুক হিসেবে পরিমাণ মতো নিতে পারবে। তো আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি। এই ময়দাগুলোকে এখন একটা বোলের মধ্যে আমি ঢেলে নেব। তারপর এক বাটি আটা নিলাম। আটা ময়দা দুটোটা মিলিয়েই আমি বানাবো, একটা দিয়ে বানালে হবে না। তো এখন এগুলোকে একটু আমি মিক্সড করে রেখে দিচ্ছি যতক্ষণ না আমার ওইদিকে মিষ্টি কুমড়োটা তৈরি হচ্ছে। অল্প লবণ দিয়ে দিলাম, তার মধ্যে অল্প কালিজিরা দিয়ে দিলাম এটার মধ্যে। মিষ্টি কুমড়োগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এগুলোকে আমি এবারে উঠিয়ে একটা জারের মধ্যে নিয়ে নিচ্ছি। সবকটাকেই উঠিয়ে নেব। তো দেখো কীরকম ধোঁয়া উঠছে। এখন এগুলোকে আমি পেস্ট করব, পেস্ট করে তারপর নিয়ে আসব। দেখো কি সুন্দর হয়েছে। আমি এটাকে পুরো পেস্ট করে নিয়েছি। এখন এই পেস্টটাকে একটা বাটির মধ্যে আমি উঠিয়ে নেব।
এখন এই পেস্টটা রেডি করে নিয়ে নিলাম। এটা দিয়ে এখন অল্প অল্প করে এই আটার ময়দার সাথে আমি এটাকে মাখবো। একসঙ্গে সবটা দেব না, কতটুকু হবে বুঝতে পারছি না, তার জন্য অল্প অল্প করে দিয়ে আমি এটাকে একটা ডো বানিয়ে নেব। বলটা আমার তৈরি হয়ে গেছে। তো এটার উপরে অল্প তেল দিয়ে এটাকে আমি এবার মেখে রেখে দেব। তো অল্পক্ষণ এইভাবেই থাকবে। তো এটার সাথে কি করব আমি এখন তোমাদেরকে আরও দেখাচ্ছি। তো এটা এভাবেই থাক, আমি 5 মিনিট পর এটাকে আমি রুটি করে নেব। এইভাবে করে আমি সবকটার এই বল তৈরি করে নিচ্ছি। করে এবার আমি বলতে শুরু করে দেব। এই যে দেখতে পাচ্ছ রুটিটা বেলার একটা টেবিল। এই টেবিলটা আমার মামা শ্বশুর আমাকে বানিয়ে দিয়েছেন। আমার বেলার টেবিলটা ভালো ছিল না, উনি দেখে কষ্ট পেয়েছেন, তার জন্য উনি নিজের হাতে তৈরি করে দেখো অনেক দূর থেকে এটা বানিয়ে আমার জন্য পাঠিয়েছেন। এটা খুব সুন্দর নিজের হাতের তৈরি করা। তো ওনাকে আমি অনেক ধন্যবাদ জানাই, উনি যে আমার জন্য এইটা বানিয়ে পাঠিয়েছেন। তো এটার মধ্যে আমি এবার এটাকে বলতে শুরু করলাম। তো দেখো তোমাদেরকে বলিনি আমি কি তৈরি করছি, তো সেটা হচ্ছে আমি লুচি তৈরি করছি। তো লুচিগুলো আমি এখন সবকটাকে একসাথে আগে বেলে তৈরি করে নেব। তো দেখো আমি সবকটাকেই একসাথে বেলে নিয়েছি, বেলাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে নেক্সটটা দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো এখানে কিছুটা বাঁধাকপি আমি নিয়েছি, বাঁধাকপিগুলোকে একটু বড় বড় সাইজের করে আমি কেটে নিয়েছি। এখন এইগুলো দিয়ে এই লুচির সাথে খাওয়ার জন্য একটা তরকারি তৈরি করছি। তরকারি বানানোর জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এটাতে পুরনে কালিজিরা দিয়ে দিলাম, আদা কুচি। আদাটা একটু লাল লাল হয়ে গেছে। এবার এই বাঁধাকপিগুলো আমি এটার উপরে দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম।
অল্প হলুদের গুঁড়া। এটার মধ্যে বেশি মশলা আমি দেব না, কেননা এটা লুচির সাথে খাবো বন্ধুরা। তোমাদেরকে বলেই ফেললাম আমি আজকে লুচি তৈরি করছি, একটা নতুন স্টাইলের লুচি আমি তৈরি করছি, তার জন্য তোমাদের সাথে শেয়ার না করেই পারলাম না। তো এবার এইটাকে আমি এখন ঢাকা দিয়ে রেখে দেব, অল্প সেদ্ধ হতে থাক। এদিকে একটা ছোট্ট কড়াই বসিয়ে দিয়েছি, তেলটাও দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এটার মধ্যে লুচিটা দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর ফুলে উঠেছে বন্ধুরা। আমি ভাবতে পারিনি আমার লুচিটা এইভাবে ফুলবে বলে, কিন্তু এখন তো দেখছি ভীষণ সুন্দরই হয়েছে। তোমাদের আশীর্বাদে আমার লুচিটা ভালো হয়ে গেছে। তো কমেন্ট করতে কেউ ভুলবে না, নিশ্চয়ই কমেন্ট করবে। এখন সবটাকে আমি এইরকম করে আগে ভেজে তুলে নেব। দেখো ভীষণ সুন্দর হচ্ছে বন্ধুরা লুচিগুলো। আর এই যে কড়াইটার মধ্যে আমি এটা ভাজছি, এই কড়াইটা এবারে আমি নতুন করে নিয়েছি, ছোট্ট একটা কড়াই। এই লুচি টুচি ভাজলে ছোট্ট কড়াই না হলে সুবিধে হয় না, তার জন্য অল্প লাল লাল করে ভেজে নিতে হয়। বাঁধাকপিটা আমার মোটামুটি হয়ে গেছে। এবারে এটার মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা এভাবে ফাটিয়ে দিয়ে দিলাম, কেননা না হলে ঝাল লেগে যাবে। তো দেখো বন্ধুরা, আমার লুচির সঙ্গে খাওয়ার এই তরকারিটা হয়ে গেছে। এটার মধ্যে বিশেষ কিছু মশলা আমি দেইনি, একদম হালকা মশলাতেই করেছি। তো এইভাবে তোমরাও বানিয়ে খাবে, একবার ট্রাই করবে, আশা করি সবার ভালো লাগবো। তো এবারে আমি এটাকে নামিয়ে নেব। দেখো আমার কমপ্লিট হয়ে গেছে সম্পূর্ণ লুচিটা বানানো। তো এবারে আমি খাওয়ার জন্য প্রস্তুত করছি। দেখো কি সুন্দর হয়েছে। তো আজকের এই সকালের ব্রেকফাস্টটা আমার কেমন হলো বন্ধুরা নিশ্চয়ই কমেন্টে জানাবে। আর এই ধরনের একটা রেসিপি সকালবেলা জলখাবারের সাথে থাকলে আর কিছুর প্রয়োজন হয় না। তো লুচিগুলো দেখো কি সুন্দর করে বানিয়েছি আমি, ফুলেছে। আমি ভাবতে পারিনি লুচিগুলো এভাবে ফুলবে বলে, কিন্তু দেখতে পাচ্ছি এখন সুন্দর হয়েছে। তো কমেন্ট করতে ভুলবে না, আর পারলে ভিডিওটাকে একটু লাইক শেয়ার করে দেবে। আর আমার ইউটিউব চ্যানেলে লাভলি দাস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিলে একটু ভালো হয়। তো এভাবে পাশে থেকো বন্ধুরা, আবার নতুন ভিডিও পাওয়ার জন্য তোমরা আমার ভিডিওটাকে লাইক কমেন্ট করে দেবে, কেননা তাহলে আমি যখন আবার ভিডিও ছাড়বো তাহলে তোমাদের সাথেই তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে আসবে। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, সুস্থ থাকো।